আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি?
স্যার, আমার নাম মোহাম্মদ সিরা সংকেত।
হুম, এইটা আবার কেমন নাম?
স্যার, আমার মা বাবা এই নামটি রেখেছিল। আমরা তাহলে ইন্টারভিউ শুরু করি, কি বলেন? ঠিক আছে স্যার, তাহলে শুরু করেন।
আচ্ছা বলেন তো, বাংলাদেশে মোট কতটি জেলা রয়েছে?
বাংলাদেশে মোট 64টি জেলা রয়েছে।
Very good. আচ্ছা বলেন তো, আমাদের শরীরে কতটি কোষ রয়েছে?
স্যার, আমাদের শরীরে প্রায় 1 ট্রিলিয়ন কোষ রয়েছে।
বাহ বাহ, চমৎকার, তুমি তো এটাও পেরে গেলে, গুড। ঠিক আছে, তাহলে লাস্ট একটা প্রশ্ন করি তোমাকে। বলো, লিভার, আমাদের শরীরে যে লিভার আছে সেই লিভারের কাজটা কি?
স্যার, আপনি কি আমার সাথে মজা করছেন?
এই কেমন কথা, আমি তোমার সাথে মজা করব কেন?
আমার তো মনে হয় আপনি আমার সাথে মজাই করছেন, কারণ আমি পড়েছি অ্যাকাউন্টিং নিয়ে আর আপনি প্রশ্ন করছেন মেডিকেল সায়েন্স সম্বন্ধে। এটা তো আমার কাছে মজাই মনে হচ্ছে।
না না, আমি তোমার সাথে মজা করছি না।
আমি বাড়ি ভাত খাই কচু তরকারি দিয়ে, আর আপনি আমাকে প্রশ্ন করছেন মূলা তরকারি সম্বন্ধে। এটা তো হলো না। আমি ওই প্রশ্নগুলো পেরেছি কারণ আমি মাঝে মাঝে সায়েন্সের বই একটু আধটু ঘাটাঘাটি করি, এর জন্য। আমি এসেছি ব্যাংকিং চাকরির ইন্টারভিউ দিতে, আর আপনি আমাকে প্রশ্ন করছেন বিজ্ঞান, সায়েন্স, মেডিকেলের।
প্রথমে দেখে ভেবেছিলাম আপনি একজন ভালো মানুষ, আপনার ব্যবহারটা খুব সুন্দর, কিন্তু এখন তো দেখছি আপনার ব্যবহার খুবই বাজে। আপনার মতো লোকের ইন্টারভিউ আমি নেব না, আপনি যান।
হ্যাঁ হ্যাঁ, আমি তো চলেই যাব। আপনার মতো মানুষের কাছে আমি ইন্টারভিউ দেব না। হ্যাঁ হ্যাঁ, আমি তো চলেই যাব, কিন্তু স্যার কোথায় যাব?
আমার নানির বাড়ি।
কেন, ওই জায়গায় গেলে কি নতুন ইন্টারভিউ দিতে পারবো?
হায় রে আল্লাহ, আপনি যাইবেন? যান।
ঠিকানাটা দেন, চলে যাই। আয় তরে মুড়া দিমু। ওরে বাবা রে।